মানুষে ফিল্ম থেকে নেয় আর ও বাড়িঘর বিক্রি কইরা ফিল্মকে দেয়।
নাটক যারা বানান ওনারা যেটা চিন্তা করে যে এতটুকু বাজেট, নায়ক নায়িকা, মা বাপের দরকার নেই, সব কলা গাছ ফাটতে হয়েছে, নাহলে আল্লাহ ঠাস করে দুনিয়া দিয়ে দিচ্ছে, ঠাস করে পৃথিবীতে পড়ছে, ও লাভ দিয়ে বড় হয়ে গেছে, নায়ক নায়িকা হয়ে গেছে, একটু প্রেম টেম করলো, বিয়ে করলো, এরপরে এদের সংসার নিয়ে শুরু হলো, এদের কোনো মা বাপের দরকার নেই। সিনেমা তো এখন হয়ই না, যা হয় তার মধ্যেও দেখি ছোটোখাটো ছোটোখাটো একটু আটটুক চরিত্র থাকে, এখন ওইটার কোনো ইম্পর্টেন্সই থাকে না, বা হয়তো এক সিকোয়েন্সের একটা ইম্পর্টেন্স সিন হইলেও হয়তো অনেক সময় মনে করে যে ডাকবো, এত টাকা দিয়ে লাভ কি, আচ্ছা ওই গেট থেকে একজন ডাইন না খাড়া করে দিই, হয়ে যাবে। কারণ এখন তো সবাই শিল্পী, শিল্পী ব্যাপারটা খুবই ইজি। আগে যেমন ধরেন একটা গল্প রেডি করতো, প্রথমে একটা ফ্যামিলি দাঁড় করাতো যে এই ফ্যামিলিতে এই ছেলে মেয়ে, তার মেয়েটার বিয়া হবে, ছেলেটার বিয়া হবে, প্রেম হবে, এইভাবে হয়তো গল্পটাকে রেডি করা হতো। আর এখন তো তা করা হয় না। এখন হচ্ছে প্রথমেই চিন্তা করা হয় কাকে নায়ক নিবে, কাকে নায়িকা নিবে, তাদেরকে বেস করে। এখন তাদেরকে বেস করে যখন গল্প লিখতে যায় তখন তো আর আমরা উড়ে ধুরে চলে যাই। আগে যেমন ধরেন বছরে আমাদের 100টা সিনেমা রিলিজ হতো, ভাই 100টা সিনেমা হইতো, তো সব ছবিতেই দেখা যেত কাউকে না কাউকে পেয়েই যেতাম। আর এখন মনে করেন দেখা হয় একটা সিনেমা হয়তো একজনের সাথে করছি, ওর সাথে আগামী কয়েক বছর পরে আবার দেখা হয়।
হুমায়ূন আহমেদের নাটকে মানে এত মানুষ ছুঁয়ে আসলে সময় তো তার নাটকে অনেকেই কাজ করার মতন আগ্রহ জানাতো, শবনম আপাকে কেন তিনি আলাদা করে প্রায়োরিটি দিতেন?
এখন এইটা তো আমি বলতে পারবো না, এটা স্যার বেঁচে থাকলে উনিই ভালো বলতে পারতেন। তবে আমার মনে হয় স্যার হয়তো ভাবতেন যে ওর যদি মানে উনি যা বলতেন বা যে চরিত্রটা উনি আমার জন্য লিখতেন, তো উনি হয়তো ভাবতেন যে এই চরিত্রটা মনে হয় অন্য কাউকে দিয়ে করানো যাবে না। কারণ উনি আমাকে একদিন একটা কথা বলেছিলেন, বলেছিল যদি তুমি কেউ বলে যে আপনি বেশি টাকা চাইলে বা ডেটে না মিললে আমি অন্য কাউকে নিয়ে নিব, সেই ছবিটি এবং সেই নাটকটি তুমি করবে না, কারণ ওটা তোমার জন্য বানানোই হয় নাই। তুমি সেই কাজটি করবে যেটা তোমার জন্য বসে থাকবে সবাই, তুমি টাকা যা চেয়েছো তাই দিয়ে তোমাকে নেবে, এবং যতদিন তোমার শিডিউল না পাবে ওরা ওয়েট করবে তোমার চরিত্রটা নিয়ে, কারণ ওটা তোমার জন্যই বানিয়েছে। উনি হয়তো সেই জন্যই বোধহয় আমাকে এরকমভাবে প্রায়োরিটি দিয়ে কাজ করতে। ওরা আমাকে প্রশ্ন করছে যে আমি ব্যক্তিগতভাবে মানুষ কেমন।
আর আমি কি কেমন কেউ যে ও জিজ্ঞেস করুক, তুমি একটু উত্তরটা দিয়ে দাও। আমি বলছি এটা আমারটা তো আমি বলতে, একটু দাঁড়াও, সামনে একটু আগে দাঁড়াও।
ব্যক্তিগতভাবে মানুষ কেমন?
হ্যাঁ।
ওর মনটা সাগরের মতো উদার, পরোপকারী। ও জোরে কথা বলে মানুষ মনে করে ওর মনটা অনেক জিদি, আসলে জিদি না, ওর মনটা হলো তুলার মতো নরম। আর বিশেষ করে পরোপকারীটা ওর কাছে বেশি। নিজে না খেয়ে অন্যজনকে খাওয়াবে, নিজের হাতে পকেটে টাকা না থাকলেও অন্য কোনো মানুষ যদি টাকা চায় কারো কাছে হাওলাত করে নিয়ে এলেও ও দিবে। এটা হলো তার স্বভাব। এটার জন্য তার অনেক সমস্যা হয়, অনেক অনেক সময় আমি বকি, কিন্তু তারপরও সেইটা করে। আর ব্যক্তিগতভাবে আমি কালকে গিয়েছিলাম মানিকগঞ্জে। আসলে ফিল্মে কালকে যদি আমি মানিকগঞ্জ না যেতাম তাহলে বুঝতে পারতাম না মানুষে ফিল্ম থেকে নেয় আর ও বাড়িঘর বিক্রি কইরা ফিল্মকে দেয়।
ফিল্মকে দেয়, রাইট,
ও 500 বিঘা জায়গা মানিকগঞ্জ ইউনিভার্সিটির সামনে
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এমন ফরওয়ার্ড গুলশান, বনানী, বারিধারা, ডিওএইচএস এর মতন জায়গা, সেই জায়গা বিক্রি করে করে সে ফিল্ম বানিয়েছে। এই যে কতদিন আগে চারতলা বিক্রি করে তার ফুরমতি বানিয়েছে।
ইনভেস্ট করে
ফিল্মের মানুষকে সে সারা জীবন দিয়ে গেছে। যারা মনে করেন যে ও ফিল্ম থেকে কামায়া এই করেছে, সম্পূর্ণ ভুল ধারণা। আপনাদের চিন্তা ধারণা, চিন্তা শক্তি সব চেঞ্জ করে দেন। মানিকগঞ্জ গিয়ে দেখে আসেন ওর কি আছিল আর কি আছে।
বর্তমান অবস্থা কি আছে?
ও ফিল্মের জন্য আমাদের জন্য আশীর্বাদ। ও ফিল্মকে ভালোবাসে, ফিল্মের জন্য জীবন যৌবন সব শেষ করেছে।